আমাদের জীবনের সবচেয়ে বড় দৌলত। আমাদের ঈমান হলো সবচেয়ে দামি ঈমান। আমাদের ঈমান আজ দুর্বল, আমাদের ঈমান এতটাই দুর্বল, আল্লাহু আকবারের আওয়াজ আমরা জুড়ে নিতে পারি না। আমাদের ঈমান আজ এতটাই দুর্বল, ঘর ছেড়ে মসজিদে যাইতে পারি না। আমাদের ঈমান আজ এতটাই দুর্বল, দোকান থেকে উঠে নামাজে আসতে পারি না। আমাদের ঈমান এতটাই দুর্বল, আল্লাহর জন্য জিহাদ করার সাহস আমরা পাই না। আমাদের কিন্তু ঈমান দুর্বল। আজকে এই জায়গায় মাহফিল হচ্ছে, এখান থেকে বাইরে মানুষ বেশি ঘোরাফেরা করতেছে, ঈমান তাদের দুর্বল। আমাদের ঈমান আবু বকরের ঈমানের মতো হয় নাই, আমাদের ঈমান হযরতে বেলালের মতো হয় নাই। আরে বেলালকে মারা হতো, এরপর আল্লাহু আকবার জুড়ে জুড়ে নিতেন, আর আমরা ভয় করে, আহারে আল্লাহু আকবার জুড়ে নিব, অমুকে শুই না ফেলে কি বলবো। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কত শক্তিশালী ঈমান ছিল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে যখন মুসলমান হলেন, তার মালিক ছিল ইহুদি উমাইয়া। ও মুসলমান বন্ধু, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ঈমান আনার কারণে যখন কাফের উমাইয়া মারে, উমাইয়া আল্লাহু আকবার আল্লাহর নাম জুড়ে জুড়ে চিল্লায় চিল্লায় আনে। রাস্তা দিয়ে হেঁটে যায় হযরতে বেলাল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, ভাই বেলাল, তুমি এত জোরে আল্লাহর নাম নাও কেন? তুমি যত জোরে আল্লাহর নাম নেও, উমাইয়া তোমাকে ততই জোরে জোরে মারে, উমাইয়া তোমাকে তত আঘাত করে। হযরতে বেলাল ডাক দিয়া বলে, ও আবু বকর, আমি তো আল্লাহর নাম নিতে জোরে জোরে পছন্দ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিয়ে বলে, ভাই বেলাল, তুমি আল্লাহর নামটা আস্তে আস্তে নিবা, তোর উমাইয়া তোমাকে জোরে জোরে প্রহার করবে না, উমাইয়া তোমাকে আস্তে আস্তে মারবে। হযরত বেলাল আবু বকরকে ডাক দেয়া বলে, ভাই আবু বকর, চেষ্টা করব আস্তে নেওয়ার। পরের দিন যখন আবার আবু বকরের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, বেলাল জোরে জোরে আল্লাহু আকবার বলে। আবার পরের দিন দেখি একই অবস্থা, বেলাল যত জোরে আল্লাহু আকবার বলে, উমাইয়া তত জোরে জোরে বেলালকে প্রহার করে। একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পর আবু বকর বেলালকে ডাক দিয়া বলে, রে ভাই বেলাল, কারণ কি, কারণ কি? তোমাকে বলা হলো আস্তে আস্তে আল্লাহর নাম নেওয়ার জন্য, এরপরেও তুমি জোরে জোরে আল্লাহর নাম নেও। তুমি যত জোরে আল্লাহর নাম নাও, তত জোরে উমাইয়া তোমাকে আঘাত করে। হযরতে বেলাল এবার ডাক দিয়া বলে, আবু বকর, তাহলে কারণ শুনবানি, আমি যখন আল্লাহু আকবার জুড়ে নেই আর উমাইয়া যখন আমাকে জুড়ে জুড়ে পার করে, উমাইয়ার পাহাড়গুলি আমি আল্লাহু আকবার নাম নেওয়ার সঙ্গে সঙ্গে উমাইয়া দেওয়ার পাহাড়গুলি আমি সঙ্গে সঙ্গে ভুলে যাই।